Awami League সরকারের আমলে দুর্নীতি আর ঘুষ বাণিজ্যের মাধ্যমে হাজার কোটি টাকার মালিক বনে গেছেন এমপি মন্ত্রীরা। এই তালিকার শীর্ষে রয়েছে আওয়ামী সরকারের আমলে নিয়োগ পাওয়া Police কর্মকর্তারা। সম্প্রতি নজিরবিহীন সম্পদের সন্ধান মিলেছে পুলিশের উপমহাপুলিশ পরিদর্শক ডিআইজি জামিল হাসানের। বরিশাল রেঞ্জে থাকাকালেই তার বিরুদ্ধে অঢেল সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। নিজ এলাকা বরিশালের উজিরপুর উপজেলায় ভূস্বামী হিসেবে পরিচিত পুলিশের এই কর্মকর্তা। গণমাধ্যমের অনুসন্ধানে সম্প্রতি সামনে এসেছে তাঁর চল্লিশ একর জমির ওপর তৈরি করা রিসোর্টের। এমনকি সন্ধান মিলেছে ত্রিশ বিঘা জমির ওপর তৈরি এক দৃষ্টিনন্দন বাড়ির। এছাড়া অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর আছে গরুর খামার। রাজধানী ঢাকায় দুটি ফ্ল্যাট, গাড়িসহ বিপুল সম্পদের মালিক তিনি। নানা অভিযোগের ভিত্তিতে একবার তাঁকে বরিশাল থেকে হাইওয়ে পুলিশে বদলিও করা হয়। এদিকে অঢেল সম্পদ অর্জনে গোয়েন্দা প্রমাণ পাওয়ার পর তার বিরুদ্ধে প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে দুদকের সহকারী পরিচালক রাজকুমার সাহাকে অনুসন্ধান কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, অনুসন্ধানের প্রাথমিক ধাপে অভিযোগ সংশ্লিষ্ট নথিপত্র তলব করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চিঠিও দেওয়া হয়েছে। বিসিএসে Police ক্যাডারে বিশতম ব্যাচে এএসপি হিসেবে জামিল হাসান যোগদান করেন। দু হাজার একুশ সালে তিনি বরিশাল র্যাব আটের কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় গোপালগঞ্জের সাবেক Police প্রধান বেনজির আহমেদের জমি কেনাতে তদারকিও করেছেন। সেই থেকেই বেনজিরের আশকারায় সম্পদের নেশায় মেতে ওঠেন জামিল। নিজ উপজেলায় অন্তত চল্লিশ একর অর্থাৎ একশো বিশ বিঘার মতো জমি ক্রয় করে ভরাট করে রিসোর্ট বানানোর উদ্যোগ নেন। অন্যদিকে নিজ বাড়ি বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের হাবিবপুর গ্রামে অন্তত আট থেকে দশ একর অর্থাৎ চব্বিশ থেকে ত্রিশ বিঘার উপর রিসোর্টের আদলে বসতবাড়ি নির্মাণ করেছেন জামিল হাসান। গড়ে তুলেছেন বিশাল গরুর খামারের পাশাপাশি অন্তত দশ থেকে বিশ একর জমিতে গরুর বিশাল হাট। এছাড়া রাজধানীর রামপুরা ও খিলগাঁওয়ে তার রয়েছে দুটি আলিশান ফ্ল্যাট, আছে বিলাসবহুল চারটি গাড়ি। I B T V U S A, New York.